তো বন্ধুরা, আজকে আমার Flipkart থেকে এসেছে একটি পার্সেল। তো Flipkart-এ কি পার্সেল অর্ডার দিলাম, তো পার্সেলটি নেয়ার পরে সেটি তোমাদের সামনে আনবক্সিং ভিডিও সম্পূর্ণ তুলে ধরবো। তো Flipkart-এর ডেলিভারি দাদা কিন্তু চলে এসেছে পার্সেলটি আমার দিতে। তার কিন্তু ডেলিভারিটি পোস্ট করার জন্য যে যে কাজগুলো করতে হয় সেটা করে নিচ্ছে। করার পর কিন্তু আমার হাতে দিয়ে দিল পার্সেলটি। আমি পার্সেলটি নিয়ে কিন্তু বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো চলো এটা আনবক্সিং করি এবং দেখি এর ভেতর কি আছে। তো খাপের ভিতর আরও একটা খাপ বেরিয়েছে, চলো এই খাপটা কেটে নিই, কেটে দেখি যে এই খাপের ভিতর কি আছে। তো খাপটা কেটে নিচ্ছি, খাপের ভিতর থেকে কিন্তু বেরিয়েছে নীল কালারের আরও একটা খাপ। হ্যাঁ, আমি দশ ইঞ্চি রিং লাইট অর্ডার দিয়েছিলাম। এই খাপের ভিতর কিন্তু আছে একটা মোবাইল হোল্ডার, একটা থ্রি সিক্সটি মাউন্ট আর একটা স্ট্যান্ড, ঠিক আছে। আর এই রিং লাইট, এই রিং লাইটটা চলো ফিটিং করে নিই। এই বাটন দিয়েছে দেখতে পাচ্ছ, ফিটিং করে নিচ্ছি। এবার জেলে দেখি যে কেমন জ্বলে। তো হ্যাঁ বন্ধুরা, টাকা অনুযায়ী মোটামুটি জ্বলছে। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সিনেম্যাটিক শট দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাইক করবে, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবে।